হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল আটটা পঁচিশ। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর সকাল থেকে, হ্যাঁ তুমি বসাও চা, সকাল থেকে বাবি কি করছিল সেটা দেখাই। ছবিটা কই?
ওই ছবিটা তো নেই, ওটা না, ওটা তো
ছবিটা নেই, মানে অনলাইনে দেখেছিলি তো স্টিকারগুলো, ওখান থেকে আইডিয়াটা নিয়ে বাবি এটা বানিয়েছে।
হ্যাঁ, ওখান থেকে আইডিয়া দিয়ে সার্চ করে করে লিখেছি।
লাইটটা জ্বালা। সকালবেলায় আমাকে দেখিয়েছে, লাগানোর পরে আমি আর দেখিনি। কি সুন্দর হয়েছে দেখো,
এটা না আমার ফেভারিট, এটা
নিজে নিজে বানালো এগুলো।
মানে দেখে দেখে।
Small progress is still progress, তাই তো? Do not worry, be obsessed with your own potential. হ্যাঁ তাই হলো। Life is a rainbow,
হ্যাঁ, enjoy.
enjoy the little things. এটা তো আমি সব সময় মানি, ইচ অ্যান্ড এভরি টাইম আমি এইটা মানি। ছোট ছোট মুহূর্তগুলোই ভীষণ দামি হয়। Be kind to your mind. Perfect. Believe you can and you will. একদম। Doing my best, I know that you are doing your best. খুব ভালো হয়েছে ভাবি, ভীষণ ভালো হয়েছে।
ধন্যবাদ।
না কেনার থেকে হাজার গুণে ভালো হয়েছে। তুই যে নিজে নিজে বানালি, এটা একটা তোর দেখবি
হ্যাঁ ভালো লাগছে।
আলাদাই ভালো লাগবে। তুই দেখ, ঘুরবি ফিরবি দেখবি তোর ভালো লাগবে। কিনতে তো সবই পাওয়া যায়।
ডেস্কটাও আবার মডিফাই, ডেস্ক মডিফাই হয়ে গেছে,
হ্যাঁ, ডেস্কটাও একটুখানি গেট আপটা পাল্টালো টুয়েলভের জন্য। এটা বাবির ক্লাস ওয়ানের ডেস্ক, শুধু এই পায়া দুটো আমি পাল্টে দিয়েছি।
ওগুলো ইয়ে করে দিয়েছি, উট করে দিয়েছি।
হ্যাঁ খুব ভালো হয়েছে। তুই এখানটা দাঁড়াবি, হ্যাঁ ছবি তুলে দেবো, তোর নিজের যেটা ক্রিয়েশন ঠিক তার সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলে দেবো।
বেশ,
পরে তুলছি, এখন একটুখানি তোকে পাগলি পাগলি লাগছে।
হ্যাঁ জানি,
এগুলোও তো ভালো হয়েছিল, এগুলোও প্রত্যেকটা ভালো হয়েছিল।
এগুলো তো আগেই বানিয়েছি।
এটা তো তুই, এটা ডেফিনেটলি তুই।
পান্ডা আমার এমনি ফেভারিট।
খুব ভালো হয়েছিল।
ধন্যবাদ।
চল চা খাই। আজ আমাদের জলখাবার কি?
মুড়ি আলু চচ্চড়ি।
মুড়ি আলু চচ্চড়ি। মা খেলো না, মা রুটি খেলো একটা। এখন বাজছে এগারোটা দশ। প্রসাদ খাবো, স্নান করে বেরোলাম। আজকে এক টুকরো নেবো, তার বেশি নেবো না। বাবান টুবান এসে গেছে, কাল রাত্রে এসছে, ঘুমাচ্ছে, ওদের জন্য রাখবো। ভোর পাঁচটায় উঠে ওই সব করছিল, এখন ঘুমিয়ে পড়েছে। ঘুমাক এক ঘন্টা, বারোটার সময় বেরোবো, বই কিনতে যাবো টুয়েলভের। এখন বাজছে বারোটা দশ। এবার আমি আর বাবি যাবো গোরাবাজার বাবির বই কিনতে।
আমরা বেরোতেই যাচ্ছিলাম, তখন সৌভিক বললো চলো আমিই নিয়ে যাচ্ছি, আবার এতটা এখন টুকটুকে যাবে আসবে, ভালোই হলো সৌভিক যাচ্ছে সঙ্গে। আর বই কিনতে যাব হচ্ছে সেই গোরা বাজার, তোমাদের আগেও দেখিয়েছি ভ্লগে, সেই দোকানটায়। বাবির ফিজিক্স পড়াটা আজ থেকে শুরু হয়ে যাচ্ছে, সেই জন্য ফিজিক্সের বইগুলোই কিনতে যাচ্ছি।
করে বাড়ি গেছি।
এখান থেকে না বইটা কেনা হলো, খাতাটা কিনবো টেকনো থেকে, টেকনোটা আবার শ্রীলেদার্সের ওখানে, যার সময় কিনে নিয়ে চলে যাব। তো সোজা চলে গেলেই হতো। সৌভিক বললো তোমাদের তো এই রাস্তাটা দিয়ে যেতে খুব ভালো লাগে, চলো এদিকটা একবার ঘুরিয়ে নিয়ে তোমাদের নিয়ে যাচ্ছি। আমি বা আমাদের শুধু নয়, বহরমপুরবাসী এরকম কেউ নেই যার এই রাস্তাটা দিয়ে যেতে ভালো লাগে না, এই রাস্তাটা তার প্রিয় না, তাই না? স্কোয়ারের পাশের এই রাস্তাটা ভীষণ সুন্দর, সে দিনে যাও রাতে যাও আর যে কোনো ঋতুতে যাও। তো এখান দিয়ে ঘুরে সোজা চলে যাবো এবার টেকনোয়।
না ওই পাশে। হ্যাঁ বাবা, কে? এই যে টুবান is back. দেখি একবার রুদ্রাক্ষের মালা পরে এসছে টুবান, দেখি দেখি। আরে টুবান একটা জিনিস, টুবান তার আগে একটা জিনিস দেখ, তুই আগে বল, খারাপ বলবি না, কথা দে, তুই কথা দে আগে।
কোথায় কোথায় কিছুই তো বলে আসিনি। হ্যাঁ।
বাবু দাঁড়াও, এটা কেমন হয়েছে আমারটা ওদিকে বলে দাও, আমারটা কেমন হয়েছে বাবা? বাই বাবি।
আমি অতি কষ্টে কিছু বললাম না ওকে, ভালো জিনিস ওরা মর্ম বোঝে না। আমারটা বেশি সুন্দর হয়েছে। হ্যাঁ একটু শান্ত হয়েছিস নাকি একই?
সাইড দে, আয়,
না ভালো, আগে আমার নখ ভালো বলবে আমি ছেড়ে দেবো।
কোলের ভেতরে
ও বলবে না, দেখো কাকা আসছে।
কাকা আসছে, কাকা।
এই যে বাবা, বাবা টুবান, এই দেখো টুবান দাঁড়িয়ে আছে। মেনু বলো মা, ও মেনু দেওয়া হয়ে গেছে। দাঁড়া,
মোচা, লাউ চিংড়ি আর পমফ্রেট মাছের ঝাল।
কি পড়ছো এত মন দিয়ে তুমি? পাত্তা দিচ্ছে না।
বাবা, হ্যাঁ হ্যাঁ,
ছোট মামা এসেছে। আর তুমি কি করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে দই খাচ্ছ কেন ছোট মামার সঙ্গে?
ছোট মামা শুধু এসছে না, ছোট মামাদের অ্যালবামও এসে গেছে, খুব তাড়াতাড়ি যাবো দেখতে।
ওটা আমরা দেখতে যাব। ইয়েস, হ্যাঁ
তোরা ব্লক করে দে ভিডিও।
ছোট মামা বেরিয়ে গেল। আর ছোট মামা আসার মেন কারণ যেটা, সেটা হচ্ছে রাত্রিরে আমাদের নিমন্ত্রণ, কখন যাব তাই নিমন্ত্রণ সেটা বলি। সেটা হচ্ছে চন্দনা বৌদি, চন্দনা বৌদির বাড়িতে গত বছরে গিয়েছিলাম শিনুর বার্থডেতে। শিনু হচ্ছে চন্দনা বৌদির ডগি। তো ওর জন্মদিনে গতবার আমরা সবাই গিয়েছিলাম, যেদিনকে বেনারস থেকে ফিরেছিলাম সেদিনই রাত্রিবেলা নিমন্ত্রণ ছিল, মনে আছে তোমাদের? মনে থাকার কথা নয় যদিও। তো আজকে শিনুর জন্মদিনের নিমন্ত্রণ আমাদের সবার। তো ছোট বাবা বললো যে হিয়ার পড়া আছে, হিয়ারও তো ক্লাস টেন হয়েছে, ওরও তো পড়াশোনার চাপ খুবই বেড়েছে, তো পড়ে আসবে, যেতে যেতে মোটামুটি পৌনে দশটা দশটা বাজবে, তোরা চলে যা, আমরা পরে আসছি। বললাম না, যাবো একসঙ্গেই যাবো, পৌনে দশটা হলেও একসঙ্গে যাবো, দশটা হলেও একসঙ্গে যাবো, এগারোটা হলেও একসঙ্গে যাবো, সেই কথাগুলোই হলো। তাহলে রাত্রিবেলা শিনুর বার্থডে পার্টি আজকে। তৃপ্তি যেতে পারবে না, তৃপ্তি আজকেই রাত্রিরে ফিরবে, ও আর ফিরে পারবে, ও তো ফিরতে ফিরতেই বোধ হয় দশটা বেজে যাবে। আজকে রিঙ্কির সঙ্গে দেখা হবে, রিঙ্কি যাবে। পপিন্স, আমার জন্য পপিন্স এনেছে। ছিঁড়ে খেয়েছো? ভালো করেছো, আমি তো গোটাটা খেতাম না, কতদিন বাদে যে পপিন্স খাবো।
এই ডায়লগ দিয়েই, এই কথাগুলো সবাই বলেই আমার এক বাক্স পপিন্স শেষ হয়ে গেল।
তুমি মানুষের পুরোনো স্মৃতি উসকে দিয়েছো।
আমি দিইনি, লোকেরাই দেখে পপিন্স পপিন্স।
এক্স্যাক্টলি, পপিন্স দেখে তাই বলবে লোকে। বলো তোমাদের মনে হচ্ছে না যে পপিন্স?
এবং আমিও আমিও খেয়েছি আজকে একটা গোটা, সেই জন্য খুললাম আজকে।
হ্যাঁ খাবো তো, বাবি ঘুম থেকে উঠুক, বাবিও খাবে। এখন বাজে সাতটা দশ, মাঝখানে আমার আর কোনো ভিডিও করা হয়নি, জিমেও ফোন নিয়ে যেতে আজকে ভুলে গেছি। এই যে বাবি পড়ে চলে এলো, কি খুঁজছিস তুই এত আতিপাতি করে?
হ্যাঁ বলো। নখ দেখে কি সব বলছে স্যার?
কি বলছে?
বলছে যে মা এই কদিনে আমি ভাবতে পারিনি তোর এরকম অবস্থা হবে না। অবস্থার কি আছে? কি করেছিস? নখ লাগিয়েছি। ই বা কি বাজি, মানে কি বাজে ভালো বলুন। বলছে না দেখতে এমনি ভালো, কিন্তু দিয়ে বলছেন এই যে এইটা দেখে বলছেন ওটা কি?
কি জোর করে বলাবি নাকি?
বললাম কি আপনি বলুন। বলছে ও প্রজাপতি উঠছে। বললাম ওটা ফুল। খাতা ছিল না আঁকার, ওখানে গেছিস কেন? না আপনি থামুন। দিয়ে বাকি আমার বন্ধুরা বললো যে ওটা নেল আর্ট, আপনি বুঝবেন না। আর আজকে ডিজিটাল বোর্ডে ক্লাস হয়েছে, মানে এবার থেকে তাই হবে।
বাহ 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 বাহ, এবার থেকে তাহলে ডিজিটাল বোর্ডেই ক্লাস হবে। খুব খুশি তো তাহলে? এখন বাজছে সাড়ে আটটা, আমার পেয়ে গেছে খিদে। আজকে শুধু চা বিস্কুট খেয়েছিলাম, তো রাত্রে আমাদের নেমন্তন্ন আছে বলে আমাদের তো রুটি তরকারি হয়নি, কিন্তু মা সবসময় দু তিনটে রুটি বেশিই করে, যদি খিদে পেয়ে যায় বাবির সুইটির, আমরা রুটিটা ভালোবাসি। তো আলু পটল ছেঁচকি, ওই ছেঁচকি মানে বাটি চচ্চড়ি মতো, আর রুটি। এই যে খেয়ে নি। টুবান টুবান এখনো ফর্মে আসেনি, এক জায়গা থেকে ঘুরে এসছে তো একটু টায়ার্ড হয়ে আছে, টুবানের মাথা যন্ত্রণা করছে। চলো এবার রেডি হয়ে, বাবি রেডি হয়ে গেছে। আমি এই কুর্তিটা পরবো। নটা পনেরো বাজে, সাড়ে নটার দিকে বেরোবো, পাঁচ মিনিট লাগবে আমার। আর সকালেই শুনেছো ছোটো মামাদের অ্যালবামটা এসে গেছে, অ্যালবামের আলাদা ব্লগ নিয়ে আসবে, অ্যালবামটা শান্তি করে দেখবো। আজকে যদি নেমন্তন্ন না থাকতো আজকেই যেতাম দেখতে, কিন্তু যেহেতু আজকে নেমন্তন্ন পড়ে গেছে কালকে যাবো, গিয়ে অ্যালবামটা দেখে আসবো। আপাতত তাই ইচ্ছা আছে। আমি রেডি হয়ে গেছি, লিপস্টিক লাগাবো, ব্যাস রেডি। আমার প্যালেট, আমার সব থেকে প্রিয় প্যালেট। বাবি আগেই রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে ঘরে পড়ছিল।
চলো।
চলিয়ে অনেকটা দূর বৌদির বাড়ি, কত দূর থেকে আসে জিমে। রেল গেট পড়েছে আবার, অবশ্য ট্রেন চলালে এক্ষুনি উঠে যাবে। চলো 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 চলো। তোদের শুরু হয়ে গেছে নাকি সব বলছিস জাগানিয়া প্রবলেম হয় না?
আরে না না, ও এখন আমার নোখটা নিয়ে বলছে।
এই যে না, ওয়েটার বলছে এই যে আমরা যাচ্ছি তো এখন।
এই কি বলতে গেলাম, তুই তো দেখে তোর তো স্প্লিটেন্স
চলো তুমি এসো এসো চলো। দেখ পুরো বেলুন দিয়ে সাজিয়েছে। আমি আগে আগে, আমরা পিছে পিছে। বৌদি ওপরে চ।
ওইটা।
হ্যাঁ
আরে না,
সুইটি দিদি ওর কি খেয়ে ফেলেছে? একটু নোখটা বড় লাগছে না?
আমি এই নোখটা অ্যাটলিস্ট খেতে পারবো না। না খেতে পারি। উঠছে দেখ।
আসো।
এই এখন আর কিছু বলে না,
ওই যে শিনু ওখানে ঘুমাচ্ছে।
এখন আর কিছু বলে না, তোমাকে শুনবে।
হ্যাঁ ঘুমাচ্ছে। বসবি না?
না না, আমি দাঁড়ানোর পণ
চলো আমরা বসি, আমরা বসি।
আমরা বসি।
এইখানেই কেক কাটা হয়েছে। শিনু নাকি ধুতি পাঞ্জাবি পরে কেক কেটেছে, ওটা মিস হয়ে গেল। আমরা বসে পড়েছি খেতে। কার সঙ্গে দেখা
বলো কার সঙ্গে?
বলো? ওই দেখ, সবাই চেনে, সবাই চেনে রিঙ্কিকে।
বলো কার সাথে? হ্যাঁ সবাই চেনে, পপুলার মানুষ।
এই দেখো ঘুম থেকে উঠেই শিনু চলে এসেছে। সবাই ঠিকঠাক খাচ্ছে কিনা তদারকি নিজেই করতে এসেছে। প্রত্যেকটা টেবিলে গিয়ে গিয়ে একদম মানে এমনভাবে বলছে, সত্যি যেন মনে হচ্ছে যে তোমরা ঠিকঠাক করে খেয়ে নিও, হ্যাঁ আমার জন্মদিন, আমি নিজেই এসেছি দেখা করতে, যেন মনে হচ্ছে তাই বলছে। কি ভালো শিনু। আচ্ছা এদিকে খাওয়া দাওয়ার কথা বলি, চলে এসেছে স্যালাড। স্যালাডের পরেই একটা করে ডিমের ডেভিল, ডিমের ডেভিল,
ঠিক আছে।
এরপর চিকেন বিরিয়ানি, এরপর রায়তা আর চিকেন চাপ।
দারুণ। বল বাবি।
হ্যাঁ, মুখের মধ্যে ক্যামেরা ঢুকিয়ে দেওয়ার স্বভাব। এই তার মধ্যে খাচ্ছিস না, দেখ ভালো অ্যাঙ্গেল।
সবার আবদারে শিনুকে আবার ধুতি পাঞ্জাবি পরানো হচ্ছে। চলো তোরা আয়, সোহম খাচ্ছে, বাবু চল আমরা বেরোই। টাটা। তোমাকেও টাটা করে দিলাম, বৌদিকে টাটা করে দিলাম।
ভাবি বলে বসে গেছে আগে দেরি চলে যা।
সোহমের আসতে একটু দেরি হয়েছে, সোহম খেতে বসেছে, ছোটো মামারা একসঙ্গে আসবে, আমরা বেরিয়ে পড়লাম। প্রায় এখন এগারোটা বাজে। আর ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।